নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Sremoyee Sayani, আপনাদের সকলকে Agamanir Jyotish Kothaয় স্বাগত। আমি কিন্তু এর আগের ভিডিওতে 2025-এ কোন রাশি কেমন কি যাবে বেশ কয়েকটা রাশি নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করেছি যাতে আপনাদের জীবনকে আরো বেশি সহজ করতে পারি, আরো যে জায়গায় সাবধানতা প্রয়োজন সেই সমস্ত জায়গায় আপনাদেরকে সাবধান করে আপনাদের জীবনকে যেন আরো সুস্থিত করে তুলতে পারি। আজকে কিন্তু চেষ্টা করব পরবর্তী রাশি অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যেতে পারে সেটা নিয়ে কিন্তু একটু কথা বলা। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবার ফার্স্টেই বলবো, তুলা রাশির জাতক জাতিকা মানেই হচ্ছে এনারা ভীষণভাবে শৌখিন, টিপটপ থাকা পছন্দ করেন, শৌখিনতা পছন্দ করেন, সুন্দর থাকতে পছন্দ করেন। তুলা রাশি মানেই হচ্ছে শুক্রের জাতক, গ্ল্যামার ওয়ার্ল্ডকে খুব পছন্দ করে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো 2025 কিন্তু আপনাদের জীবনে একটা বেশ সুখময় সময় কিন্তু নিয়ে আসতে চলেছে। 2025-এ যেমন একদিকে রয়েছে শনি ট্রানজিট, অন্যদিকে কিন্তু রয়েছে বৃহস্পতি এবং রাহু কেতুরও ট্রানজিট, বড় বড় চারটে ট্রানজিট। এই ট্রানজিট কিন্তু আপনার আমার জীবনে তুলা রাশির জাতক জাতিকাদের বিশাল বড় কিন্তু একটা চেঞ্জেস আনবে। যারা ধরুন তুলা রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন কোনো সাহিত্য ওরিয়েন্টেড সাবজেক্টে বা গ্ল্যামার ওয়ার্ল্ডের অভিনয়ের ক্ষেত্রে বলুন, গান বাজনার ক্ষেত্রে বলুন, দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠা লাভের জন্য চেষ্টা করছিলেন, তাদের কিন্তু এই মুহূর্তে এই 2025-এ কিন্তু একটা ভালো সুযোগ পাওয়ার কিন্তু খুব ভালো সম্ভাবনা রয়েছে। আপনারা নিজস্ব প্রচেষ্টা কিন্তু প্রচুর পরিমাণে বাড়ান, গাফিলতির জায়গা কম করে নিজের মনের উদ্যম বাড়িয়ে কিন্তু এগোন। তার কারণ হচ্ছে কিছু জায়গায় কিন্তু আপনাদের নিজেদের মধ্যে একটা ডিমোটিভেশন কিন্তু ক্রিয়েট হতে পারে। এটা শুধুমাত্রই কিন্তু আপনাদের নিজস্ব প্রবলেম, এটা কিন্তু আপনাদের কেরিয়ারগত কোনো প্রবলেম নয়, বরং আপনাদের কেরিয়ারে কিন্তু 2025-এ বেশ কিছু নতুন সম্ভাবনা আসতে চলেছে। নতুন জায়গায় কিন্তু আপনারা ভালো সুযোগ কিন্তু পেতে চলেছেন। তাই অতি অবশ্যই যারা কিন্তু একটু গ্ল্যামার ওয়ার্ল্ডে চেষ্টা করছেন, সেটা অভিনয় হোক, নাচ গান, যেটা নিয়েই চেষ্টা করছেন না কেন, একটু কিন্তু নিজস্ব প্রচেষ্টা কিন্তু অতি অবশ্যই বাড়ান। দ্বিতীয়ত আসি, যারা দীর্ঘদিন ধরে কোনো কর্ম থেকে মানে কাজকর্ম করতে পারছেন না বা কাজের জায়গা কোনোভাবে দাঁড় করাতে পারছেন না, তাদেরকে কয়েকটা বিষয়ে একটু অ্যালার্ট করবো। ফার্স্ট কথা হচ্ছে সারাউন্ডিংসে আপনাদের কিন্তু ওয়ার্ক পলিটিক্স প্রবলেম কিন্তু কম বেশি হতে পারে, সেটা নিয়ে কিন্তু একটু অ্যালার্ট। তবে হ্যাঁ, আপনার যদি দীর্ঘদিন ধরে কোনো প্রমোশন আটকে আছে, হচ্ছে না, সেই জায়গাটা কিন্তু আপনার 2025-এ খুব ভালোভাবে ওপেন হয়ে যাবে। আপনি কিন্তু খুব ভালো একটা সুযোগ পাবেন 2025-এ পদোন্নতির।
যারা ধরুন কোনো ব্যবসায় যুক্ত রয়েছেন, বিশেষ করে যারা metal oriented, education sector oriented কোনো বিজনেস বা ধরুন কারিগরি ওরিয়েন্টেড কোনো বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু 2025 বিশেষভাবে ব্যবসায়ের উন্নতি কিন্তু দেবেই দেবেই দেবেই। 100% আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের কিন্তু ব্যবসার উন্নতি খুব ভালো হতে চলেছে 2025-এ। শুধুমাত্র নিজস্ব প্রচেষ্টা বাড়ান। তবে হ্যাঁ, একটা বিষয় অ্যালার্ট, সারাউন্ডিংস এর মানুষকে অতি অবশ্যই বিশ্বাস করবেন, বিশ্বাস ছাড়া পৃথিবী চলে না, কিন্তু একটু জাজমেন্ট করে বিশ্বাস করবেন, কোনোভাবে যেন কোনো টাকা পয়সার ক্ষেত্রে আপনার চিটিংবাজির আন্ডারে কিন্তু আপনাকে পড়তে না হয়, সেই বিষয়টা কিন্তু একটু অতি অবশ্যই জাজমেন্ট করে এগোবেন। এবার আসি যারা ধরুন ছাত্রছাত্রী রয়েছে, ছাত্রছাত্রীদের বিশেষ করে সবার আগে বলি, বাচ্চারা যারা রয়েছেন, যাদের বাবা মারা লাস্ট 1.5-2 বছর ধরে, 2 বছর কেন মোটামুটি 2.5 বছর বলা যায়, 2.5 বছর মতো ধরে যারা দেখছেন বাচ্চা কিছুতেই পড়ায় মন দিচ্ছে না, যতই পড়াও না কেন সে ভালো রেজাল্ট করছে না বা বড্ড বেশি সিলি মিস্টেক করছে, তাদেরকে বলবো 2025 কিন্তু আপনাদের অনেকটাই নিশ্চিন্ত করবে। দেখবেন আপনাদের বাচ্চা কিন্তু তুলনামূলক তাদের আগের যে রেজাল্ট করেছে তার থেকে কিন্তু অনেকটা বেটার পজিশনে যাবে। তবে হ্যাঁ, বন্ধু বান্ধব সার্কেল কিন্তু একটু খারাপ হতে পারে, সেই বিষয়টা নিয়ে কিন্তু একটু অ্যালার্ট থাকবেন। বাচ্চা কার সাথে মিশছে না মিশছে, তার সারাউন্ডিংস কি, এইগুলো একটু কিন্তু খেয়াল রাখবেন, তাতে দেখুন সন্তানের জায়গা কিন্তু ঠিক থাকবে। তবে কিন্তু কিছু জায়গায় আপনার সন্তানের কিন্তু শর্ট টেম্পারামেন্টের প্রবলেম কিন্তু একটু হতে পারে, সেই বিষয়টা চেষ্টা করবেন তাকে যতটা শান্তভাবে বুঝিয়ে কথা বলা যায় ততটা কিন্তু শান্তভাবে বুঝিয়ে কথা বলার চেষ্টা করবেন, কারণ যত আপনি শান্তভাবে কথা বলবেন তত কিন্তু তাকে কন্ট্রোল করা আপনার জন্য ইজি হবে। আচ্ছা, পরবর্তীতে আসি যারা ধরুন কোনো বড় এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন বা গভর্নমেন্ট সেক্টরের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদেরকে বলবো 2025-এর 18ই মের পর থেকে কিন্তু আপনাদের বেশ কিছু পজিটিভ যোগ কিন্তু ক্রিয়েট হচ্ছে। তবে প্রেজেন্ট সিচুয়েশনে কিন্তু এখন যেমন আপনাদের প্রেজেন্ট সিচুয়েশনে মানে এই বছরের প্রথমার্ধে কিন্তু কিছু প্রবলেম আমি দেখতে পাচ্ছি, যেগুলো হচ্ছে ধরুন আপনাদের কিন্তু বেশ কিছুটা যতটা ফোকাস করার ক্যাপাবিলিটি আছে ততটা ফোকাস করাতে অসুবিধা হওয়া বা মন ঠিক মতো পড়াতে না বসা, ড্রেসটা খাওয়ার প্রবণতা বেশি, ওভার থিঙ্কিং এর প্রবণতা বেশি, এগুলো কিন্তু কিছু জায়গায় পাচ্ছি। সেই জায়গাটা কিন্তু একটু মেডিটেশনের মাধ্যমে নিজেকে ওভারকাম করতে হবে, তাতে দেখুন আপনাদের এই সেক্টরগুলো কিন্তু অটোমেটিক ওভারকাম হবে এবং 2025-এর শেষের দিকে গিয়ে কিন্তু আপনাদের গভর্নমেন্ট সার্ভিসের কিন্তু যোগ আছে, ঠিক আছে? সুতরাং একটু নিজস্ব এফোর্ট বাড়ান, একটু নিজের মাথা ঠান্ডা রেখে ফোকাস করে এগোন।
শারীরিক ক্ষেত্রে কিছু বলবো, তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু বডিতে পেন ওরিয়েন্টেড প্রবলেম, হঠাৎ কোনো চোট বা আঘাতের সম্ভাবনা কিন্তু একটা দেখতে পাওয়া যাচ্ছে। এই বিষয়ে কিন্তু একটু অ্যালার্ট, নার্ভ এবং বোনসে কিন্তু চোট হওয়ার টেন্ডেন্সিটা রয়েছে, সুতরাং এই দুটো নিয়ে কিন্তু একটু অ্যালার্ট। আর একটা যে বিষয় পাচ্ছি, স্টমাকের প্রবলেম এবং রক্তপাত হওয়ার প্রবণতা কিন্তু আছে। এই বিষয়গুলোতে কিন্তু একটু অ্যালার্ট থাকবেন। পেটের বিশেষ করে ফুড পয়জনিং জাতীয় বা হজম ওরিয়েন্টেড কোনো সম্ভাবনা হওয়ার টেন্ডেন্সিটা কিন্তু বেশি, সুতরাং এই সেক্টরটা নিজেদের খাওয়া দাওয়া মেনটেন করাটা কিন্তু একটু খেয়ালে রাখবেন। এবং যাদের ধরুন লিভারের প্রবলেম আছে বা স্টমাকে কিডনিতে কখনো স্টোন হয়েছে বা এই ধরনের কোনো প্রবলেমে ভুগছেন, স্টোনের প্রবলেমে, তাদেরকে বলবো একটু হেলথ নিয়ে অ্যালার্ট হয়ে যান। একটু কিন্তু স্টমাকের জায়গাটা ভোগাতে পারে, একটু প্রপার ট্রিটমেন্টের আন্ডারে থাকুন যাতে কোনোভাবে কোনো ভুল ট্রিটমেন্ট আপনার না হয় বা ভুল মেডিসিন না পড়ে, সেই দিকটা একটু নজর রাখুন, একটু প্রপার ট্রিটমেন্টে যান, তাতে দেখুন আপনার এই জায়গাটা কিন্তু আস্তে আস্তে রিকভার হবে। আরো একটা বিষয় আসি, যাদের ধরুন সামনেই নতুন কোনো কিছু জীবন শুরু করতে চলেছেন, অর্থাৎ নতুন বৈবাহিক জীবন শুরু করতে চলেছেন, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বৈবাহিক জীবনের কিন্তু একটা শুরুর সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। যারা নতুন বৈবাহিক জীবন শুরু করতে চলেছেন, ইন জেনারেল ওয়াইজ এই সময় বিয়ের টাইমিং কিন্তু আপনাদের খুব একটা খারাপ কিছু আমি পাচ্ছি না, ম্যারেড লাইফ কিন্তু ভালো হবে। তবে একটু পারলে জটক বিচার করবেন, যেহেতু ষষ্ঠে শনি যাচ্ছে, তো শনির একটা প্রভাব কিন্তু ম্যারেড লাইফে আসতে পারে, তো সুতরাং সেক্ষেত্রে কিন্তু একটু জটক বিচার করবেন। যদি জটক বিচার সঠিক হয় তাহলে কিন্তু আপনাদের বিশেষ কোনো প্রবলেম হবে না। আশা করছি আমি আপনাদেরকে তুলা রাশি জাতক জাতিকাদেরকে চেষ্টা করলাম বা বলার যতটা পারলাম বলার চেষ্টা করলাম যে কিভাবে কি মেনটেন করবেন বা আপনাদের লাইফে কি কি নতুন কি বিষয় আসতে পারে। এছাড়াও যদি আপনাদের নিজস্ব কোনো কোয়েশ্চেন থাকে অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব আপনাদেরকে আপনাদের চার্ট অনুযায়ী বিশদে জানানোর। নমস্কার, সকলে খুব ভালো থাকুন, এভাবেই পাশে থাকুন।